হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে যে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো সেটা হচ্ছে কোনো যোগ্যতা লাগবে না, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে না। তো কি কি লাগবে আপনি ভিতরে বিস্তারিত দেখতে পাবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। তার আগে আরেকটা কথা বলে দেই বন্ধু, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ একটা চাকরির বিজ্ঞপ্তির মেয়াদ 20 থেকে 25 দিন, এর বাইরে কিন্তু আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে রিজেক্টেড হয়ে যাবে। তো চলুন বন্ধু, চলে যাই অ্যাপ্লিকেশন করার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা দেখে আসি। তো বন্ধুরা, চলে এসেছি বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিটা দেখেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। বন্ধু, আমি বাংলাতে যেটা বিজ্ঞপ্তি এখানেই বাংলাতেই দিয়েছে, তো বাংলাটা পড়ে শোনাচ্ছি। পশ্চিমবঙ্গসরকার জেলা স্কুল পরিদর্শকের কার্যালয়, মাধ্যমিক শিক্ষা পুরুলিয়া, 12টি স্কুলের স্কুল সংযুক্ত হোস্টেল, 12 জন রাঁধুনি, 12 জন সাহায্যকারী, 12 জন নিরাপত্তা কর্মী এবং 12 জন ঝাড়ুদার অস্থায়ী ভিত্তিতে নিয়োগ। নিচে উল্লিখিত 12টি স্কুল সংযুক্ত হোস্টেলের জন্য মোট 12 জন রাঁধুনি, 12 জন সাহায্যকারী, 12 জন নিরাপত্তা কর্মী এবং 12 জন ঝাড়ুদার স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে থেকে নিয়োগ করা হবে। প্রতিটি স্কুল হোস্টেলের জন্য একজন রাঁধুনি, একজন সাহায্যকারী, একজন নিরাপত্তা কর্মী এবং একজন ঝাড়ুদার অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে। আরও বিস্তারিত তথ্য নিচে উল্লেখ করা হয়েছে। এখানে মোট শূন্যপদের সংখ্যা 12 12 12 12 4 12 48টি। পারিশ্রমিক প্রতি মাসে 5000, 2000, 4000, 2000। মানদণ্ড বয়স 1/1/9/2025 তারিখ, সর্বোচ্চ বয়স 64 বছর। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর অবশ্যই হতে হবে। আবেদনকারীকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। একজন আবেদনকারী একটি স্কুলের জন্যই আবেদন করতে পারবেন। মেয়েদের হোস্টেলের জন্য মহিলা কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। পোস্টের প্রকৃতি নৈমিত্তিক এবং সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক। 12টি স্কুলের নাম: নওপাড়া উচ্চ বিদ্যালয়, পোস্ট নওপাড়া, জেলা Purulia. Manbhum Victoria institution, post Purulia, জেলা পুরুলিয়া। YSSK বিদ্যাপীঠ লক্ষণপুর। কুচিয়া উচ্চ বিদ্যালয়, পোস্ট কুচিয়া, জেলা পুরুলিয়া। কান্টাডি SS উচ্চ বিদ্যালয়, পোস্ট কান্টাডি, জেলা পুরুলিয়া। ঝালদা সব্যভামা বিদ্যাপীঠ, পোস্ট ঝালদা, জেলা পুরুলিয়া। অর্জুন জোড়া উচ্চ বিদ্যালয়, পোস্ট অর্জুন জোড়া, জেলা পুরুলিয়া।
কোরাডি জোডিয়ার উচ্চ বিদ্যালয়, পোস্ট কোরাডি, জেলা পুরুলিয়া। ঘুড়াখানা MA academy high মাদ্রাসা, পোস্ট মাঙ্গুরিয়া লালপুর, জেলা পুরুলিয়া। কুটিডি উচ্চ বিদ্যালয়, পোস্ট কুটিডি, জেলা পুরুলিয়া। বালকডি KBM উচ্চ বিদ্যালয়, পোস্ট বালকডি, জেলা পুরুলিয়া। সিন্দ্রি উচ্চ বিদ্যালয়, পোস্ট সিন্দ্রি, জেলা পুরুলিয়া। এই 12টি স্কুলেই কিন্তু সমস্ত যে পোস্টগুলো বলা হয়েছে এটাতে নেওয়া হবে। একজনে একটা পোস্ট ইয়ে করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। জেলা মানে একজনে একটা স্কুলে নিয়ে অ্যাপ্লাই করতে পারবে। নিয়োগকারী কর্তৃপক্ষ জেলা নির্বাচন কমিটি। আবেদনকারীরা শনিবার, রবিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত অফিস সময়ে পুরুলিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক শিক্ষা পুরুলিয়া এর কার্যালয়ে তাদের আবেদন জমা দেবেন। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 12/9/2025। আবেদনপত্র যথাযথ ফরম্যাটে জমা দেবেন। তো দেখেন বন্ধু, এখানে অ্যাপ্লাই করার দিন কিন্তু মাত্র 10 দিন। তো ওই জন্যেই কিন্তু আমি বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। বাড়িতে যদি আপনার কেউ ইচ্ছুক থাকে বা আশেপাশে কেউ যদি করতে চায় তাদেরকে কিন্তু আপনারা জানাতে পারেন। যদিও যারা ভিডিওটা দেখছেন দেখা গেল যে মনে করবেন যে না, আমার কাজে লাগবে না, কিন্তু কারো যদি কাজে লাগে উপকার করতেই পারেন। তো আবেদনপত্রে কোনো অসঙ্গতি পাওয়া গেলে আবেদনকারী আবেদন বাতিল করা হবে। এটা হচ্ছে ফর্ম, কোন পদে অ্যাপ্লাই করা হচ্ছে এই পুরো ফর্মটা ফিল আপ করে এর সাথে কি কি কাগজ যুক্ত করে, আপনার কাগজ যুক্ত করে, হ্যাঁ মানে এই যে ঠিকানাটা বলা হলো ঠিকানায় জমা দিতে হবে। তো বিস্তারিত আরও জানতে purulia.government.in এই ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত তথ্য।